নমস্কার বন্ধুরা, anu real vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি গোবিন্দভোগ চাল আর মিষ্টি কুমড়ো দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রান্নাটি করার জন্য প্রথমেই গোবিন্দভোগ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এখানে 3 টেবিল চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি। বেশি চাল কিন্তু দেব না, অল্প একটু চাল দিয়েই কিন্তু এই দুর্দান্ত রান্নাটি হয়ে যাবে। তো চাল এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কুমড়ো দেখতে পাচ্ছেন ডুমো ডুমো করে বেশ বড় সাইজে কেটে নিয়েছি। ভীষণ ছোট বা পাতলা করে কুমড়ো কাটলে কিন্তু হবে না, এই রান্নাটির জন্য একটু বড় করে কুমড়ো কেটে নিতে হবে। তো রান্নাটি শুরু করছি, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 1 টেবিল চামচ ঘি দিচ্ছি। ঘি গরম হয়ে গেছে, এখন কিছুটা কাজু আর কিশমিশ ঘিয়ের মধ্যে দিলাম। এবার 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তো কাজু আর কিশমিশ কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না বন্ধুরা, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই কিন্তু কাজু কিশমিশ ভাজা হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিশমিশের কালার চেঞ্জ হয়ে গেছে, এগুলো ভাজাও হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিলাম। এবার কড়াই যে ঘি ছিল তার মধ্যে কিন্তু ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। এবার চাল খুব বেশি ভাজার দরকার নেই, 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এখানে চাল কিন্তু 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটি করতে কিন্তু বেশি তেলও লাগে না, খুবই অল্প তেল মশলায় কিন্তু খুবই সুস্বাদু রান্নাটি হয়ে যায়। তো তেল গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। এখানে একটি বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে কুমড়ো দিয়ে দিচ্ছি। তো কুমড়ো দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করব না, না হলে কুমড়ো কিন্তু গলে যেতে পারে বা কড়াইয়ে লেগে যেতে পারে। তো এখানে কুমড়ো তেলে দেওয়ার পর হাই হিটে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে কুমড়ো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে ওই তেলের মধ্যে 1 টিস্পুন মতো গোটা জিরে ফোড়ন দিলাম আর 3টে এলাচ ফোড়ন দিলাম, কিছুটা দারচিনি ফোড়নে দিলাম আর একটি শুকনো লঙ্কা 2 ভাগ করে দিয়ে দিলাম। এখন 30 থেকে 40 সেকেন্ড ফোড়ন ভেজে নেব। তো এখানে ফোড়নের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রান্নাটি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে আমিষভাবেও করতে পারেন পেঁয়াজ রসুন দিয়ে, তবে নিরামিষ দিনের জন্য এই রান্নাটি নিরামিষভাবে করলে খুবই ভালো লাগে। তো আদা তেলের উপর দিয়েছি, যার কারণে ছিটে আসছে, তো অল্প পরিমাণে হলুদ দিলাম। এবার একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে টমেটো বেটেও দিতে পারেন।
টমেটো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর 1 টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলা ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নেব। এখানে মশলা কষানো হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এখন আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে চাল 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রান্নাটি নিরামিষ দিনের পাশাপাশি বাড়িতে কোনো পুজো পার্বণ থাকলে সেই দিনেও কিন্তু খুব অনায়াসে রান্না করে নিতে পারবেন। তো এখানে চাল আর মশলা 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু কুমড়ো দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ আরও 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান। তো সমস্ত জিনিস ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। তো আরও একটু জল এখানে আমি দিয়ে দেব, কারণ চালগুলো সেদ্ধ হলে তরকারিটা একদম শুকিয়ে যাবে, যার কারণে আরও একটু জল দিলাম। এখন তরকারিটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কম বা বেশি করে নেবেন। এবার ঢাকা লাগিয়ে 3-4 মিনিট হতে দিচ্ছি। 4 মিনিট পর ঢাকা তুলে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চাল কিন্তু একদম গলে গেছে, কুমড়োও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে এবার আমি আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, 1 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দেব। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এবার আমি ওপর থেকে 1 টেবিল চামচ মতো চিনি ছড়িয়ে দিলাম। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, যার কারণে অল্প একটু মিষ্টি দিলাম। এতে কিন্তু তরকারিটা ভীষণ মিষ্টি হয়ে যাবে না, অথচ খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা লাগিয়ে 5 মিনিট রেখে দিয়েছি, তারপর কিন্তু সার্ভ করে নিয়েছি।